সকালে নাস্তায় যদি এইরকম হয় তাহলে তো কোনো কথাই নেই, যেমন হেলদি তেমন টেস্টি। তেল ঝাল বাদ দিয়ে একদিন তেল ছাড়া এই রকম নাস্তা বানিয়ে দেখুন, এতটাই ভালো লাগে খেতে, রোজ বানাতে ইচ্ছা করবে। বাচ্চা থেকে বড়রা ভীষণ পছন্দ করবে। খুব কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়। হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar সবাইকে স্বাগত। তাহলে দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপিটি। সবার প্রথমে এখানে আমি একটা মিক্সিং বোল নিয়েছি, এক কাপ সুজি নিয়েছি। ওই কাপের মাপ করে হাফ কাপ টক দই নিয়ে নিয়েছি। তারপরে ওই কাপের মাপ করে আমি এক কাপ জল দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ, এক চামচ চিনি। সব উপকরণ খুব ভালো করে আমি মিশিয়ে নেব। খুব ভালো করে কিন্তু এটাকে মিশিয়ে নিতে হবে। দেখুন কিছুক্ষণ পরে কিন্তু সুজিটা একটু ফুলে যাবে আর একদম কিন্তু নরম হয়ে যাবে। এটা কিন্তু কোনো রকম রেস্টে রাখার দরকার নেই। দেখুন সুজিটা কিন্তু নরম হয়ে গেছে। এবার আমি একটা মিক্সিং জার নিয়ে নেব, একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। একদম কিন্তু একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখুন আমি এটাকে ঢেলে নিয়েছি। ঢাকনাটা বন্ধ করে দেব, দিয়ে এটাকে আমি কিন্তু একদম স্মুথ ব্যাটার তৈরি করে নেব। আমার কিন্তু একদম স্মুথ ব্যাটার তৈরি হয়ে গেছে। দেখুন একদম কিন্তু কোনো রকম দানা ভাব নেই। তারপরে এটাকে মিক্সিং বোলের মধ্যে ঢেলে নেব। দেখুন আমার ব্যাটারটা একটু ঘন মনে হচ্ছে, আমি একটু অল্প করে জল দিয়ে দেব। একদম এক চামচের মতো আমি জল দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে আমি নেড়ে নেব। এখানে কিন্তু আমি একটা জিনিস মেশাবো, সেটা হলো ইনো। ইনোটা যদি না আপনাদের কাছে না থাকে, আপনারা কিন্তু বেকিং সোডাটা ইউজ করতে পারেন। দেখুন ইনোটা দিয়ে খুব ভালো করে আমি নাড়তে থাকবো। ব্যাটারটা কিন্তু একদমই হালকা হয়ে যাবে। দেখুন আবারও বলছি, ইনোটা না থাকলে কিন্তু আপনারা বেকিং সোডাটাও ইউজ করতে পারেন। ইনোটা দেওয়ার পরে কিন্তু রেখে দিলে হবে না, এটাকে কিন্তু তৈরি করে নিতে হবে। আমার ব্যাটারটা দেখে বুঝতে পারছেন, এই রকমই ব্যাটার কিন্তু বানিয়ে নিতে হবে। তারপরে এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, আমি ননস্টিকের ফ্রাই প্যান নিয়েছি। আমি কোনো রকম কিন্তু তেল ইউজ করব না। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লো হিটে রেখে আমি এক হাতা ব্যাটার দিয়ে দিয়েছি। তারপর ওপর থেকে অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে দেব, দিয়ে দেব টমেটো কুচি, তারপরে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, অল্প একটু ধনে পাতা কুচি। দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই লোতে রেখে দেব। কিছুক্ষণ যাওয়ার পরে দেখবেন উপরটা কিন্তু একদমই সাদা হয়ে যাবে। দেখুন ধীরে ধীরে কিন্তু কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। যখন পুরোটাই চেঞ্জ হয়ে যাবে তখন ভাববেন যে এটা রেডি হয়ে গেছে। আমার কিন্তু এটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কালারটা কত সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে। খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেল তেল ছাড়া হেলদি একটা নাস্তার রেসিপি। একইভাবে কিন্তু আমি আবারও এক হাতা ব্যাটার দিয়ে দেব, দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দেব। আপনারা কিন্তু নাস্তার জন্য এই রকম একবার বানিয়ে নিতে পারেন। একদম কিন্তু খুব কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। বাচ্চা থেকে বড়রা ভীষণ পছন্দ করবে খেতে। এই রকমভাবে বানিয়ে কিন্তু বাচ্চাদের tiffin ও দিতে পারেন। তেল ছাড়া একটা tiffin recipe. দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে, আমি পিছন দিকটা দেখালাম। আমার কিন্তু আর একটাও তৈরি হয়ে গেছে। সেম প্রসেসে কিন্তু আমি সবগুলো বানিয়ে নেব। খুব কম সময়ের মধ্যে কিন্তু এই নাস্তাটা তৈরি করে নেওয়া যায়। আপনাদের হাতে যদি খুব কম সময় থাকে তখন কিন্তু চটজলদি এই নাস্তাটা বানিয়ে নিতে পারেন। একদমই কিন্তু হেলদি একটা নাস্তার রেসিপি। আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। দেখুন আমার কিন্তু সবগুলো রেডি হয়ে গেছে, কত সুন্দরভাবে তৈরি হয়েছে, একদম কিন্তু জালিদার। এটাকে আমি পরিবেশন করে নিয়েছি পুদিনা পাতার চাটনি দিয়ে। আপনারা কিন্তু সস দিয়েও পরিবেশন করে নিতে পারেন। আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।